নির্বাচনের আগে যা প্রতিশ্রুতি দিচ্ছে তা বলছে একশো টাকায় সারা জীবন বসে খান, আর নির্বাচনের পরে যখন দরজা খুলে বাইরে যাচ্ছি তখন দেখছি ওটা শুধুমাত্র মাদুর ছিল, তাও গ্যাটের কড়ি খরচা করে আমাকেই কিনতে হয়েছিল, এর বাইরে কিছু নেই। কি চাইছে বিজেপির পার্টিটা? দিল্লিতে একক সংখ্যাগরিষ্ঠতায় তিনশো তিপ্পান্নটা এমপিকে নিয়ে যারা দেশ দশটা বছর এবং পাঁচটা বছর পরবর্তীকালে যারা চালালো, তারা কি চাইছে? वो लोग बोल रहे हैं कि इस देश को हम लोग हिंदू राष्ट्र बनाएंगे। कैसे? ভারতবর্ষের সংবিধান তো সেকুলারিজম, ভারতবর্ষের সংবিধান তো ধর্মনিরপেক্ষতা। ভারত যখন স্বাধীন হলো, পাকিস্তান যখন আলাদা হলো, পাকিস্তান ইসলামিক কান্ট্রি হলো, কিন্তু ভারতবর্ষ তো ধর্মনিরপেক্ষ দেশ হলো। পঁচাত্তর বছর পরে বিজেপির পার্টিটা হঠাৎ করে কেন বলছে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়? যিনি পুলিশ আছেন, যিনি বিডিও আছেন, যিনি বিএলআরও আছেন, যিনি বিধায়ক আছেন, যিনি সরকারি স্কুলে পড়ান, যিনি আইসিডিএস এ চাকরি করেন, যিনি ট্রাফিক কন্ট্রোল করেন, যিনি রেশন দোকানে ডিলার আছেন, যিনি ওষুধের দোকানে আছেন, যিনি ডাক্তার আছেন, যিনি সরকারি হেলথ সেন্টার থেকে সরকারি হসপিটালে, যিনি নিজের ডাক্তারের এথিক্যালি দিক থেকে শপথ নিয়ে মানুষের সেবা করার কথা বলেছেন, যিনি ব্যাংকের কর্মচারী আছেন, আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন তো যে আপনারা হিন্দু রাষ্ট্র চান? যদি আপনি হিন্দু রাষ্ট্র চান তাহলে কালকেই আপনার চাকরি চলে যাবে, কারণ এই দেশটা হিন্দু রাষ্ট্র নয়, এই দেশটা সার্বভৌম রাষ্ট্র, এই দেশটা একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। আর সেই রাষ্ট্রে সেই সংবিধানের উপরে হাত রেখে আপনি একদিন শপথ নিয়েছিলেন, আপনি আপনার কাজের সাথে বেইমানি করবেন না, এই দেশটাকে রক্ষা করার জন্য আপনি আপনার কাজটা সঠিকভাবে করবেন। তাহলে যা স্লোগান আজকে বিজেপির পার্টিটা দিচ্ছে যে হিন্দু রাষ্ট্র তৈরি করতে চায়, তাহলে সেই হিন্দু রাষ্ট্রের সঙ্গে এদেশের এমপিদেরকে এক থাকা যাবে না, সেই হিন্দু রাষ্ট্রের সাথে এই গোটা দেশের কোনো এমএলএ কে থাকা যাবে না, কোনো পঞ্চায়েতের প্রধান, কোনো পৌরসভার কাউন্সিলর, কোন রকম সরকারি পদে থাকা, তিনি আর্থিক দিক থেকে হন, তিনি জনপ্রতিনিধি দিক থেকে হন, তার এই রাজ স্লোগানের সাথে থাকা যাবে না। তাহলে কেন এত বুকে বাজিয়ে তৃণমূল, বিজেপি, ভাজপা পার্টি এরা বলে দিচ্ছে যে দেশটাকে এরা হিন্দু রাষ্ট্র বানাতে চায়? কেমন হবে হিন্দু রাষ্ট্র? কেমন? একশো দিনের কাজ বন্ধ করে দেবে? কেসা হোগা হিন্দু রাষ্ট্র? এই ভারতবর্ষে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, বুদ্ধিস্ট সবাই থাকে, তাহলে আপনি হিন্দু রাষ্ট্র কি করে তৈরি করবেন? কার বাড়িতে যাবেন? ফ্রিজ খুলে গরুর মাংস আছে না খাসির মাংস আছে? আরে মাংস তো এখন স্বপ্নেও দেখতে পাওয়া যাচ্ছে না, একমাত্র ভোজ ঘরে মাংস দেখতে পাওয়া যায়, বাড়িতে তো মাংসই উঠে গেছে। কার বাড়ি যাবেন? আখলাক জুনেদকে খুন করলেন। যদি এটা হিন্দু রাষ্ট্র হয় তাহলে এ রাষ্ট্রের কথা হিন্দু ধর্ম বলে না। হিন্দু।